আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে যে একটা পিকচার দেখাইতেছি, আপনারা যে দেখেন একটা পিকচার আমি দেখাইতেছি। এই পিকচারটা হলো সৌদি আরব থেকে যে মহিলারা আমেরিকা যায়, আমেরিকা যাওয়ার পরে যখন ল্যান্স করে, বিমানটা ওইখানে ল্যান্স করবে, ওরা নামিয়ে যাবে, তখন ওরা কি করে বোরকাটা খুলে বিমানের ভিতরে রাখে, তারা যে অবস্থা আছে বোরকার ভিতরে যেটা পরে সে অবস্থায় আমেরিকা নেমে যায়। দেখেন সৌদি আরবে কত জঘন্য কাজ করতেছে একজন পাইলট, দুই হাত দিয়ে দেখেন, দুই হাত দিয়ে দেখাইতেছে যে মুসলিম সৌদি আরব থেকে একটা বিমান এখানে ল্যান্ড করছে, তারা এখানে আসার পরে বোরকাটা খুলে ফেলা, বোরকা রাখে না। অথচ সৌদি আরব এই পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট ছিল এক সময়। অর্থাৎ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, সৌদি আরবে এমন নিকৃষ্ট জায়গাটা ছিল, এই কারণে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই সৌদি আরবে আসার পরে মানুষদেরকে যে যারা উলঙ্গ থাকতো তাদেরকে পর্দার ভিতরে নিয়ে আসছে, যারা মূর্তি পূজা করতো তাদেরকে মূর্তি পূজা বাদ দিয়ে আল্লাহ তাআলার বন্দিগির মধ্যে নিয়ে আসছে। এইভাবে প্রত্যেকটা কাজ থেকে বিরত রেখে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টিটা বছর এই সৌদি আরবের মধ্যে কাটাই দিয়েছে এবং মানুষদেরকে হেদায়েত দিয়েছে। আজকে আমরা কোনো কিছু যখন দেখি তখন আমরা সৌদি আরবের দিকে আমরা তাকাইতেছি যে সৌদির মানুষে কি করতেছে। আসলে ইসলাম তো সৌদি আরবের দিকে তাকাই থাকে না। আমরা যে ইসলাম ধর্ম পালন করতেছি, কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনটাকে আমরা চালাইতেছি। যদি আমরা যদি সৌদি আরব অমুক দেশের দিকে যদি তাকাই সেটা তো হবে না। কোরআনে কি বলতেছে, হাদিসে কি বলতেছে সেটার দিকে তাকাইতে হবে। আমার একজন পরিচিত কাছের মানুষ, তিনি সৌদি আরবে থাকে, তিনি বলতেছে সৌদি আরব এখন নরকে পরিণত হয়ে গেছে। সৌদি আরবের মহিলারা এবং পুরুষরা এমন এমন জঘন্য কাজ করতেছে, চোদ্দশো চোদ্দশো বছর পূর্বে যে কাজটা করে গেছে, এখন সৌদি আরবের মানুষ ভিতরে ভিতরে এই সমস্ত কাজগুলো করতেছে। কিন্তু সৌদি সরকার যে কড়া আইনের কারণে এখনো ঠিক আছে। যদি একটু যদি সরকার যদি একটু যদি বিমুখ যদি হয়ে যায়, তাহলে সৌদি আরব একবার নরকে আরো পরিণত হয়ে যাবে। এই জন্য আমরা যারা ইসলাম ধর্ম পালন করতেছি, পর্দা আমাদের সকলের উপরে ফরজ। আজকে ওরা এখান থেকে আমেরিকা যা, অস্ট্রেলিয়া যা, যেই দেশে যায় না কেন বোরকা পরে চলে যাইতেছে। বোরকা পরে যাওয়ার পরে তখন ওইখানে নামার সময় বোরকাটা ট্রেনের মধ্যে রাখি, তারপরে নামিয়ে যায়। নাউজুবিল্লাহ, দেখতেছেন কি অবস্থা। তো এই অতএব আমরা এই কাজ কখনো করব না। সৌদি আরবের দিকে না তাকাই আমরা কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবনটাকে সাজাইব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।